আল্লাহ, আমার বাবা মা আমাদের জন্য কত কষ্ট করছে, তোমার কাছে ফরিয়াদ করছি।
আমার বাবা মা আমাদের জন্য কত কষ্ট করছে, তোমার কাছে ফরিয়াদ করছি।
আমার বাবা মা ছোটকালে আমাদের যেভাবে লালন পালন করছে, আমাদের চোখে একটা পানি পড়ুক সেটা চাই নাই, না খেয়ে আমাদেরকে খাওয়াইছে।
আমার বাবা মা ছোটকালে আমাদের যেভাবে লালন পালন করছে, আমাদের চোখে একটা পানি পড়ুক সেটা চাই নাই, না খেয়ে আমাদেরকে খাওয়াইছে।
ও আল্লাহ, তুমি আমার বাবা মাকে ভালো রাখো।
ও আল্লাহ, তুমি আমার বাবা মাকে ভালো রাখো।
এমন দোয়া করনে ওয়ালা সন্তান যদি রেখে যায় তাহলে এটা হলো সদকায়ে জারিয়া।
এমন দোয়া করনে ওয়ালা সন্তান যদি রেখে যায় তাহলে এটা সদকায়ে জারিয়া।
কোন আমল কবরের জগতে পৌঁছায় না, তিনটা আমল পৌঁছায়।
কোনো আমল কবরের জগতে পৌঁছায় না, তিনটা আমল পৌঁছায়।
ভালো কাজ যদি আমরা করে যেতে পারি, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, ভালো কাজ যদি করে যেতে পারি, মসজিদ করে যেতে পারি, মসজিদ করে যেতে পারি, মাদ্রাসা করে যেতে পারি, পুল তৈরি করে যেতে পারি, মানুষ উপকৃত হবে এমন কাজ যদি আমরা করে যেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এমন সদকায়ে জারিয়া কবর পর্যন্ত সব পৌঁছায়।
ভালো কাজ যদি আমরা করে যেতে পারি, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, ভালো কাজ যদি করে যেতে পারি, মসজিদ করে যেতে পারি, মসজিদ করে যেতে পারি, মাদ্রাসা করে যেতে পারি, পুল তৈরি করে যেতে পারি, মানুষ উপকৃত হবে এমন কাজ যদি আমরা করে যেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এমন সদকায়ে জারিয়া কবর পর্যন্ত সব পৌঁছায়।
সুবহানাল্লাহ। কোন তিনটা আমল আছে যে তিনটা আমল করলে শুধু দুনিয়ার জমিনে করলেই যে সব তা নয়, বরং কবরের জগতে গেলেও সেই আমল নামায় সবগুলো পৌঁছতে থাকবে।
কোন তিনটা আমল আছে যে তিনটা আমল করলে শুধু দুনিয়ার জমিনে করলেই যে সব তা নয়, বরং কবরের জগতে গেলেও সেই আমলনামায় সবগুলো।
সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া।
অর্থাৎ মাদ্রাসায় কোন প্রতিষ্ঠানে, দ্বীনি প্রতিষ্ঠানে যদি আমি একটা ইট দান করি, কি একটা ইট যদি আমি দান করি, ওই প্রতিষ্ঠান যতদিন পর্যন্ত থাকবে, ওই প্রতিষ্ঠান থেকে যত ছাত্র গড়বে, প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত যদি থাকে, তাহলে আমার ওই কিয়ামত পর্যন্ত আমার আমলনামায় কি হতে থাকবে?
অর্থাৎ মাদ্রাসায় কোন প্রতিষ্ঠানে, দ্বীনি প্রতিষ্ঠানে যদি আমি একটা ইট দান করি, কি একটা ইট যদি আমি দান করি, ওই প্রতিষ্ঠান যতদিন পর্যন্ত থাকবে, ওই প্রতিষ্ঠান থেকে যত ছাত্র, প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত যদি থাকে, তাহলে আমার ওই কিয়ামত পর্যন্ত আমার আমলনামায় কি হতে থাকবে?
সব যেতে থাকবে।
সব যেতে থাকবে।
সুবহানাল্লাহ। আপনার সমাজের ভিতর
আপনার সমাজের ভিতর
একটা নদী পড়ছে, ছোট খাল, সেখানে আপনি একটা পুল তৈরি করে দিলেন, বাঁশ দিয়ে আপনাদের বন্ধু সাইকেল যারা আছে তারা সকলে মিলে একটা কি তৈরি করে দিলেন?
একটা নদী পড়ছে, ছোট খাল, সেখানে আপনি একটা পুল তৈরি করে দিলেন, বাঁশ দিয়ে আপনাদের বন্ধু সাইকেল যারা আছে তারা সকলে মিলে একটা কি তৈরি করে দিলেন?
একটা পুল তৈরি করে দিলেন।
একটা পুল তৈরি করে দিলেন।
ওই পুল পুলে যতদিন পর্যন্ত মানুষ চলাফেরা করবে ততদিন পর্যন্ত ওই সব, যদি আপনি দুনিয়ায় থাকেন আপনার আমলনামায় যেতে থাকবে, যদি আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে কবরের জগতে চলে যান তাও আপনার আমলনামায় যেতে থাকবে।
ওই পুল পুলে যতদিন পর্যন্ত মানুষ চলাফেরা করবে ততদিন পর্যন্ত সব, যদি আপনি দুনিয়ায় থাকেন আপনার আমলনামায় যেতে থাকবে, যদি আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে কবরের জগতে চলে যান তাও আপনার আমলনামায় যেতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সদকায়ে জারিয়া, ভালো কাজ যদি আমি করে যেতে পারি, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেটা শুধু দুনিয়ার জমিনের এই সবটা সীমাবদ্ধ নয়, বরং এই সবটা কিয়ামত পর্যন্ত আপনার কবরের জগতে থাকলেও আপনার আমলনামা যেতে থাকবে।
তো সদকায়ে জারিয়া, ভালো কাজ যদি আমি করে যেতে পারি, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেটা শুধু দুনিয়ার জমিনের এই সবটা সীমাবদ্ধ নয়, বরং এই সবটা কিয়ামত পর্যন্ত আপনার কবরের জগতে থাকলেও আপনার আমলনামায় যেতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এটার নাম কি?
তাহলে এটার নাম কি?
সদকায়ে জারি।
সদকায়ে জারিয়া।
পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি কোনো খারাপ কাজ করে,
পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি কোনো খারাপ কাজ করে,
আমি তো ভালো কাজ করলে আমার আমলনামায় সব যাবে, আমি যদি খারাপ কোনো কাজ করি, মনে করেন আমি একটা সিনেমা হল তৈরি করে গেলাম, তাহলে এই সিনেমা হল তৈরি করে করা পর্যন্তই কি শেষ?
আমি তো ভালো কাজ করলে আমার আমলনামায় সব যাবে, আমি যদি খারাপ কোনো কাজ করি, মনে করেন আমি একটা সিনেমা হল তৈরি করে গেলাম, তাহলে এই সিনেমা হল তৈরি করে করা পর্যন্ত কি শেষ?
সিনেমা হল নিঃসন্দেহে একটি খারাপ জিনিস, কি বলেন?
সিনেমা হল নিঃসন্দেহে একটি খারাপ জিনিস, কি বলেন?
নিঃসন্দেহে একটি খারাপ জিনিস।
নিঃসন্দেহে একটি খারাপ জিনিস।
তো আমি কাজ শুরু থেকে নিয়ে কমপ্লিট পর্যন্ত আমি কমপ্লিট করলাম, ওই পর্যন্ত কি আমার গুনাহ শেষ?
তো আমি কাজ শুরু থেকে নিয়ে কমপ্লিট পর্যন্ত আমি কমপ্লিট করলাম, ওই পর্যন্ত কি আমার গুনাহ শেষ?
বলে না।
বলে না।
যতদিন পর্যন্ত সিনেমা থেকে মানুষ অশ্লীল কিছু দেখবে ততদিন পর্যন্ত আপনার আমলনামায় ওই খারাপ কাজের গুনাহ, এই গুনাহ অনবরত অনবরত কবরের জগতে থাকা অবস্থায় আপনার আমলনামায় যেতে থাকবে।
যতদিন পর্যন্ত সিনেমা থেকে মানুষ অশ্লীল কিছু দেখবে ততদিন পর্যন্ত আপনার আমলনামায় ওই খারাপ কাজের গুনাহ, এই গুনাহ অনবরত অনবরত কবরের জগতে থাকা অবস্থায় আপনার আমলনামায় যেতে থাকবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তো সদকে জারিয়া, সদকে জারিয়া বলতে কোন জিনিসকে বোঝায়?
তো সদকে জারিয়া, সদকে জারিয়া বলতে কোন জিনিসকে বোঝায়?
যে এমন কাজ করা, এমন ভালো কাজ করা যে কাজটা মানুষের জন্য কি বলেন ফায়দা হবে।
যে এমন কাজ করা, এমন ভালো কাজ করা, যে কাজটা মানুষের জন্য কি বলেন ফায়দা হবে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন?
যে এমন কাজ আছে যে তিনটি কাজ যদি তুমি করে যেতে পারো, শুধু তোমার দুনিয়ার জমিনে সীমাবদ্ধ থাকবে না সওয়াব, বরং তুমি কবরের জগতে গেলেও তোমার এই সওয়াবটা তার আমলনামায় যেতে থাকবে।
যে এমন কাজ আছে যে তিনটি কাজ যদি তুমি করে যেতে পারো, শুধু তোমার দুনিয়ার জমিনে সীমাবদ্ধ থাকবে না সওয়াব, কবরের জগতে গেলেও তোমার এই সওয়াবটা তার আমলনামায় পক্ষান্তরে যদি আমরা কোনো খারাপ কাজ করি, অশ্লীল কাজ আমরা দুনিয়ার জমিনে করে যাই, একটা সিনেমা তৈরি করে যাই, এমন একটা খারাপ কাজ করে যায় যেখান থেকে মানুষ অশ্লীল কিছু শিখবে।
পক্ষান্তরে যদি আমরা কোনো খারাপ কাজ করি, অশ্লীল কাজ আমরা দুনিয়ার জমিনে করে যাই, একটা সিনেমা তৈরি করে যাই, এমন একটা খারাপ কাজ করে যায় যেখান থেকে মানুষ অশ্লীল কিছু শিখবে। আমি ভিডিও করছি, ভালো ভিডিও, আমার এই কথার দ্বারা মানুষ হয়তো কিভাবে দুই চারটা কথা ভালো শিখতে পারবে।
আমি ভিডিও করছি, ভালো ভিডিও, আমার এই কথার দ্বারা মানুষ হয়তো কিভাবে দুই চারটা কথা ভালো শিখতে পারবে।
যদি আমি এখানে ড্যান্স দিতাম, নাচ গান করতাম, এই নাচ গান যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে চলতো, তত মানুষ দেখতো, এই এক পার্সেন্ট গুনাহ আমার আমলনামায় চলে যেত।
যদি আমি এখানে ড্যান্স দিতাম, নাচ গান করতাম, এই নাচ গান যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে চলতো তত মানুষ দেখতো, এই এক পার্সেন্ট গুনাহ আমার আমলনামায় বলেছেন কে?
বলেছেন কে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো ভালো কাজ করলে যেভাবে আমার আমলনামায় যাবে, আমি খারাপ কাজ করে গেলেও আমার আমলনামায় কি যেতে থাকবে।
ভালো কাজ করলে যেভাবে আমার আমলনামায় যাবে, খারাপ কাজ করে গেলেও আমার আমলনামায় দুই নম্বরে আও ইলমিন ইউনতাফাউ বি, আও ইলমিন ইউনতাফাউ বি, এমন ইলম যে ইলম এই যে আমি আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে দুই চারটা কথা বলছি, এখানে অগণিত মানুষের ভিতর যদি একজন মানুষ আমার এই কথা একটা কথা যদি আমল করতে পারে, ওই আমল করার দ্বারা আমার আমলনামায় কি হবে বলেন?
দুই নম্বরে আও ইলমিন ইউনতাফাউ বি, আও ইলমিন ইউনতাফাউ বি, এমন এলেম যে এলেম দ্বারা উপকৃত হওয়া যায়। এই যে আমি আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে দুই চারটা কথা বলছি, এখানে অগণিত মানুষের ভিতর যদি একজন মানুষ আমার এই কথা একটা কথা যদি আমল করতে পারে, ওই আমল করার দ্বারা আমার আমল নামায় কি হবে বলেন? সব যেতে থাকবে।
সব যেতে থাকবে।
আবার আপনি অন্যজনকে বললেন যে আমাদের হুজুর আজকে এই কথাটা বলছে, হাদিস থেকে এই কথাগুলো বলছে, কোরআন থেকে এই কথাটা বলছে, হ্যাঁ আপনি যদি তাকে বলেন, সে যদি মানে আপনিও সব পাবেন, আমিও পাবো।
আবার আপনি অন্যজনকে বললেন যে আমাদের হুজুর আজকে কথাটা বলছে, হাদিস থেকে এই কথাগুলো বলছে, কোরআন থেকে এই কথাটা বলছে, হ্যাঁ আপনি যদি তাকে বলেন, সে যদি মানে আপনিও সব পাবেন, আমিও পাবো।
এরকম যদি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার মানুষ যদি আমার এই কথাটার দ্বারা আমল করে, সব এক পার্সেন্ট আমল নামায় আমার আমল নামায় সব দিবেন কে?
এরকম যদি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার মানুষ যদি আমার এই কথাটার দ্বারা আমল করে সব এক পার্সেন্ট আমল আমার আমল নামায় সব দিবেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
তো আও ইলমিন ইউনতাফাউ বি, এমন এলেম যে এলেম দ্বারা মানুষ উপকৃত হয়, ক্ষতি হয় না।
তো আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলম দ্বারা মানুষ উপকৃত হয়, ক্ষতি হয় না।
এমন এলেম যে এলেমের দ্বারা মানুষ উপকৃত হয়।
এমন ইলম যে ইলমের দ্বারা মানুষ উপকৃত হয়।
আমার দ্বারা, আমার কথার দ্বারা, কোরআন এবং হাদিসের কথার দ্বারা যদি আপনি উপকৃত হন, আপনি নামাজি হন, আপনি রোজাদার হন, আপনি হজ করনেওয়ালা ব্যক্তি, সামর্থ্য আছে কিন্তু করেন নাই, আমার আলোচনার দ্বারা আপনি হজ করছেন, আপনার যাকাত খরচ হয়েছে আপনি দিচ্ছেন না, আপনার সেই আল্লাহর প্রতি ভয় ছিল না, কিন্তু আমি কোরআন এবং হাদিস থেকে এই ভয় ভীতি প্রদর্শন এবং এই আলোচনা আপনার করার দ্বারা আপনি করছেন, এই আমলটা অথবা এই সুন্নাত ছোট্ট একটি আমল আপনি করছেন, এইগুলো আমি উৎসাহিত করলাম বিধায় আপনি করছেন, ওই আমল আপনার করার দ্বারা আমার আমল নামায় একটা পার্সেন্ট চলে যাবে।
আমার দ্বারা, আমার কথার দ্বারা, কোরআন এবং হাদিসের কথার দ্বারা যদি আপনি উপকৃত হন, আপনি নামাজি হন, আপনি রোজাদার হন, আপনি হজ করনেওয়ালা ব্যক্তি, সামর্থ্য আছে কিন্তু করেন নাই, আমার আলোচনার দ্বারা আপনি হজ করছেন, আপনার যাকাত খরচ হয়েছে আপনি দিচ্ছেন না, আপনার সেই প্রতি ভয় ছিল না, কিন্তু আমি কোরআন এবং হাদিস থেকে এই ভয় ভীতি এবং এই আলোচনা আপনার করার দ্বারা আপনি করছেন, এই আমলটা অথবা এই সুন্নাত ছোট্ট একটি আমল আপনি করছেন, এইগুলো আমি উৎসাহিত করলাম বিধায় আপনি করছেন, ওই আমল আপনার করার দ্বারা আমার আমলনামায় একটা পার্সেন্ট চলে যাবে।
সুবহানাল্লাহ।
দাওয়াতের কাজ শুধু আমরা হুজুররা করবে এরকম না ভাই, ছোট ছোট আমল যেগুলো আছে, অনেক সময় আছে যে ইস্তেঞ্জাখানার সামনে আমার রোড, অনেক সময় দেখা যায় টুপিটা খুইলা তারপরে পকেটে রেখে ইস্তেঞ্জা করে।
দাওয়াতের কাজ শুধু আমরা হুজুররা করবে এরকম না ভাই, ছোট ছোট আমল যেগুলো আছে, অনেক সময় আছে যে ইস্তেঞ্জাখানার সামনে আমার রোড, অনেক সময় দেখা যায় টুপিটা খুইলা তারপরে পকেটে রেখে ইস্তেঞ্জা করে।
আপনারা এমন কেউ দেখছেন?
আপনারা এমন কেউ দেখছেন?
আমি অগণিত দেখছি।
আমি অগণিত।
তাকে যদি বলতে যাই দুইটা উত্তর পাওয়া যাবে।
তাকে যদি বলতে যাই দুইটা উত্তর পাওয়া যাবে।
এক নম্বর উত্তর হইল হুজুর অত যাইনে কি হবে, বুঝছেন?
এক নম্বর উত্তর হইল হুজুর অত যাইনে কি হবে, বুঝছেন?
নাউজুবিল্লাহ বাড়ি যায় কেন।
নাউজুবিল্লাহ বাড়ি যাবেন।
এক নম্বর উত্তর কি?
এক নম্বর উত্তর কি, অত যাইনে কি হবে।
অত যাইনে কি হবে। দুই নম্বর উত্তর যে টুপি এমন একটা সম্মানিত জিনিস, এগুলা নিয়ে আবার প্রস্রাবখানায় যায় নাকি?
দুই নম্বর উত্তর যে টুপি এমন একটা সম্মানিত জিনিস, এগুলো নিয়ে আবার প্রস্রাবখানায় যায় নাকি?
আপনি জানলেন মানলেন না, এর জন্য আপনি শাস্তি পাবেন একটা, বুঝছেন?
আপনি জানলেন মানলেন না, এর জন্য আপনি শাস্তি পাবেন একটা, বুঝছেন?
কিন্তু আপনি জানলেনও না, আবার মানার চেষ্টাও করলেন না, জানারও চেষ্টা করলেন না, শাস্তি হবে কয়টা?
কিন্তু আপনি জানলেনও না, আবার মানার চেষ্টাও করলেন না, জানারও চেষ্টা করলেন না, শাস্তি হবে কয়টা?
দুইটা, বুঝছেন?
দুইটা, বুঝছেন?
আপনার যদি জানা থাকে একদিন না একদিন আপনি মানবেন, কি বলেন?
আপনার যদি জানা থাকে একদিন না একদিন আপনি মানবেনই, কি বলেন?
একদিন না একদিন আপনি মানবেনই, কিন্তু না জানলে মানবেন কিভাবে ভাই?
একদিন না একদিন আপনি মানবেনই, কিন্তু না জানলে মানবেন কিভাবে ভাই?
কথা বুঝছেন তো?
কথা বুঝছেন? তো আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের দ্বারা মানুষ কি হয়?
আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের দ্বারা মানুষ কি হয়? উপকৃত হয়।
উপকৃত হয়।
আজকে আমার এই যে একটা মাসলা মাসালা বললাম যে ইস্তেনজায় যেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাথাটা ঢেকে যাও, যদি টুপি হয় তাহলে উত্তম হয়, টুপি হলে কি হয়?
আজকে আমার এই যে একটা মাসালা বললাম যে ইস্তেনজায় যেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে মাথাটা ঢেকে যাও, যদি টুপি হয় তাহলে উত্তম হয়, টুপি হলে কি হয়?
উত্তম হয়। যে এই যে বাথরুম বা ইস্তেনজাখানা যাই বলেন, এখানে খারাপ জিনরা বসবাস করে।
যে এই যে বাথরুম বা ইস্তেনজাখানা যাই বলেন, এখানে খারাপ জিনরা বসবাস করে।
আপনি যখন এখানে বসবেন তখন ওই খারাপ জিনগুলো আপনার মাথায় ভর করে, বিভিন্ন ওয়াসওয়াসা দেয়, বিভিন্ন খারাপ চিন্তা ভাবনা আপনার ওই জিনের দ্বারা চলে আসে।
আপনি যখন এখানে বসবেন তখন ওই খারাপ জিনগুলো আপনার মাথায় ভর করে, বিভিন্ন ওয়াসওয়াসা দেয়, বিভিন্ন খারাপ চিন্তা ভাবনা আপনার ওই জিনের দ্বারা চলে আসে।
তার জন্য কি সবসময় আপনি একটা টুপি যদিও না থাকে, আপনার ঘাড়ে গামছা আছে না, এই গামছা দিয়ে আপনি মাথাটা কি করে যান?
তার জন্য কি সবসময় আপনি একটা টুপি যদিও না থাকে, আপনার ঘাড়ে গামছা আছে না, এই গামছা দিয়ে আপনি মাথাটা কি করে যান?
ঢেকে তারপরে আপনি ইস্তেঞ্জাখানায় যান।
ঢেকে তারপরে আপনি ইস্তেঞ্জাখানায় যান।
এটা আপনি মাসালা যারা নতুন শিখছেন সবাই বলেন আলহামদুলিল্লাহ, যারা নতুন শিখছেন।
এটা আপনি মাসালা যারা নতুন শিখছেন সবাই বলেন আলহামদুলিল্লাহ, যারা নতুন শিখছেন।
তাহলে এই যে একটা মাসালা শিখলেন, এখন থেকে আপনি টুপি পরিধান করে যতবার ইস্তেঞ্জায় যাবেন ততবার সওয়াব লিখবেন কে?
এই যে একটা মাসালা শিখলেন, এখন থেকে আপনি টুপি পরিধান করে যতবার ইস্তেঞ্জায় যাবেন ততবার সওয়াব লিখবেন কে?
আল্লাহ তাআলা। এই যে আমি বললাম, এই যে আমি বললাম আমার দ্বারা আপনি একটা মাসালা শিখলেন, যতদিন আপনি আমল করবেন ততদিন আমার আমল নামায় কি এক পার্সেন্ট চলে যাবে।
আল্লাহ তাআলা। এই যে আমি বললাম, এই যে আমি বললাম আমার দ্বারা আপনি একটা মাসালা শিখলেন, যতদিন আপনি আমল করবেন ততদিন আমার আমল নামায় কি এক পার্সেন্ট চলে যাবে।
আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের দ্বারা মানুষ উপকৃত হয়।
আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের দ্বারা মানুষ উপকৃত হয়।
পক্ষান্তরে কাউকে যদি আমি খারাপ কোনো জ্ঞান শিখাইয়া দেই, খারাপ কোনো কিছু সিদ্ধান্ত দেই, যে খারাপ সিদ্ধান্তর দ্বারা, যে খারাপ জ্ঞানের দ্বারা সে খারাপই করছে, তাহলে অবশ্যই আপনার আমলনামায় আপনি যে শিখাইয়া দিলেন তার কারণে এক পার্সেন্ট গুনাহ আপনার আমলনামায় যেতেই থাকবে, যেতেই থাকবে।
পক্ষান্তরে কাউকে যদি আমি খারাপ কোনো জ্ঞান শিখাইয়া দেই, খারাপ কোনো কিছু সিদ্ধান্ত দেই, যে খারাপ সিদ্ধান্তর দ্বারা, যে খারাপ জ্ঞানের দ্বারা সে খারাপই করছে, তাহলে অবশ্যই আপনার আমলনামায় আপনি যে শিখাইয়া দিলেন তার কারণে এক পার্সেন্ট গুনাহ আপনার আমলনামায় যেতেই থাকবে, যেতেই থাকবে।
নাউজুবিল্লাহ বলেন। তিন নম্বরে আওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, আওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, এমন সন্তান দুনিয়ার জমিনে রেখে যাব যে সন্তান শুধু ওই জানাজা পর্যন্ত শেষ নয়, বরং গরু জবাই করে খাওয়ানো পর্যন্ত শেষ নয়, বরং যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে আমি বেঁচে থাকি ততদিন পর্যন্ত ওই সন্তান হাত তুলে দোয়া করবে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সন্তান দুনিয়ার জমিনে রেখে যাব যে সন্তান শুধু ওই জানাজা পর্যন্ত শেষ নয়, বরং গরু করে খাওয়ানো পর্যন্ত শেষ নয়, বরং যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে আমি বেঁচে থাকি ততদিন পর্যন্ত ওই সন্তান হাত তুলে দোয়া করবে, রব্বিরহামহুমা কামা
আয় আল্লাহ, ছোটকালে আমরা যেভাবে বাপ মাকে লাথি মেরেছি, যেভাবে কষ্ট করছি, বাপ মার জন্য এক সাইডে প্রস্রাব করে দিয়েছি, মা অন্য সাইডে আমাদেরকে রাখিয়েছেন, আবার প্রস্রাব করে দিয়েছি, মা সেই প্রস্রাবের জায়গায় দাঁড়ায় শুইয়া আমাকে ভালো জায়গায় রাখছে।
আয় আল্লাহ, ছোটকালে আমরা যেভাবে বাপ মাকে লাথি মেরেছি, যেভাবে কষ্ট করেছি, বাপ মার জন্য এক সাইডে প্রস্রাব করে দিয়েছি, মা অন্য সাইডে আমাদেরকে রাখিয়েছেন, আবার প্রস্রাব করে দিয়েছি, মা সেই প্রস্রাবের জায়গায় দাঁড়ায় শুইয়া আমাকে ভালো জায়গায় রাখছে।
বাবা পায়ের ঘাম মাথার ঘাম পায়ে ফেলায়া এত উপার্জন করে কষ্ট করে আমার জন্য কত কিছু করে গেল।
বাবা পায়ের ঘাম মাথার ঘাম পায়ে ফেলায়া এত উপার্জন করে কষ্ট করে আমার জন্য কত কিছু করে গেল।
ও আল্লাহ, এত শান্তি আমাদেরকে দিল, এত সুখ শান্তির ব্যবস্থা যে বাবা করে গেল, এত ব্যবস্থা যে করে গেল, এত ব্যবস্থা যে করে গেল, আয় আল্লাহ, এত আদর আপ্যায়ন যে বাবা আমাদের জন্য করে গেল, আল্লাহ কবরের জগতে জান্নাতে তাদেরকে এমন ভালো রাখিও।
ও আল্লাহ, এত শান্তি আমাদেরকে দিল, এত সুখ শান্তির ব্যবস্থা যে বাবা করে গেল, এত ব্যবস্থা যে করে গেল, এত ব্যবস্থা যে করে গেল। আল্লাহ, এত আদর আপ্যায়ন যে বাবা আমাদের জন্য করে গেল, আল্লাহ কবরের জগতে জান্নাতে তাদেরকে ভালো রাখিও।